Hello বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাজারে ছেলের জামা কিনতে। তো দেখে নাও আমি বালুরঘাটের কোন বাজারে যাচ্ছি, চলো।
ফাইনালি দেখো এম বাজারে চলে এসেছি। এম বাজার বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডের কাছেই। তো আমার এম বাজার খুব ভালো লাগে, আমি সেজন্য চলে এসেছি। দেখো আমি এখন এম বাজারের ভেতরে যাব, দাঁড়িয়ে পড়েছি। ভেতরে গিয়ে এখন দেখি, দেখো ওর বাবা দেখছে ছেলের প্যান্ট। আমি বলছি তুমি মাপ দিয়ে দেখো, আমি বুঝতে পারি না। তো ও সে কারণে দেখছে। তো বললাম তুমি দেখে নাও। দেখো আমি এবার ওর শার্টগুলো একটু দেখছি যে পছন্দ হয় কিনা। তারপরে দেখো সবাই অনেকে এসেছে, অনেক ভিড় আজকে বাজারে। আমার ভীষণ ভালো লাগে এম বাজার, তাই আমি এম বাজারে আসি ছেলের জামা প্যান্ট কিনতে। আমার ভীষণ পছন্দের একটা বাজার। তো দেখো ছেলে দাঁড়িয়ে আছে, আমি সব দেখছি। দেখো তো ফাইনালি আমাদের জামা কাপড় কেনা কমপ্লিট। তোমার দাদা ভাই দাঁড়িয়ে পড়েছে বিল করতে। তো আমি বললাম তুমি বিল করো, দাঁড়িয়ে আছে, অনেক ভিড় যেহেতু। তো বিল হলেই আমরা চলে যাব। দেখো আমাদের কমপ্লিট বিল করা, আমরা এখন বাড়ি যাব। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক comment করবে এবং এম বাজারে চলে আসো।